আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফ্রি ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বপ্ন যখন হয় আপনার ইনকামের, আর সেই ইনকামটা হয় যদি লাইফগুড প্রতিষ্ঠানের মাধ্যমে। লাইফ গুড এমন একটি প্রতিষ্ঠান যেখানে যদি আপনি পরিশ্রম করেন তাহলে অবশ্যই শতভাগ আপনি এখান থেকে সফল হবেন। এই প্রতিষ্ঠানে কি না রয়েছে? প্রতিষ্ঠানে সরকারিভাবে নিবন্ধিত একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের অ্যাপস প্লে স্টোরে পেয়ে যাবেন এবং এই প্রতিষ্ঠানে প্রায় ৬ লক্ষ গ্রাহক অলরেডি এখানে কাজ করতেছে, প্রায় প্রত্যেকের ইনকাম হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন লাইফ গুড ইনকাম রিভিউ। আপনারা সকলেই প্রয়োজনে ফেসবুকে গিয়ে লাইফ গুড ইনকাম রিভিউ লিখে চ্যাট গ্রুপে যুক্ত হলেই দেখতে পারবেন। এখানে শুধুমাত্র আমি না, আমার টিম মেম্বার যারা রয়েছে প্রত্যেকের ইনকাম স্টেটমেন্টগুলো দেখতে পারবেন। এখানে অসংখ্য পরিশ্রমী ভাই রয়েছেন যারা কিনা নিজেদের কেরিয়ার এখানে প্রতিষ্ঠিত করেছে, যারা প্রতিনিয়ত এখানে শ্রম দিয়ে এখান থেকে তাদের সাংসারিক থেকে শুরু করে সকল বিষয়ের খরচ বহন করতেছে। লাইফ গুড প্রতিষ্ঠান এরকম একটি প্রতিষ্ঠান যেখানে আপনি চোখ বন্ধ করে এখানে বিশ্বাস করতে পারেন, যেখানে পেমেন্টগুলো সপ্তাহে এই গ্রুপে আসলেই দেখতে পারবেন। প্রত্যেকটা বিজনেস মেম্বার তারা ইনকামকৃত টাকাগুলো তাদের বিকাশ, নগদ, রকেট ব্যাংকের মাধ্যমে উইথড্র করে নিচ্ছে। এখান থেকে আপনি মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। এখানে অসংখ্য অসংখ্য অপারেটর রয়েছে, যে অপারেটরগুলো আপনারা দেখতে পারবেন। এখানে প্রায় বাংলাদেশের প্রত্যেকটা সিম অপারেটর কিন্তু আপনি রিচার্জ করতে পারবেন। প্রত্যেকটা রিচার্জে ইনস্ট্যান্ট একটা ক্যাশব্যাক পাবেন। আপনি চাইলে এখানে ফেক লোটের ব্যবসাও করতে পারেন এই অ্যাপসের মাধ্যমে। তাছাড়া চাইলে কিন্তু এখান থেকে অসংখ্য ড্রাইভ অফারগুলো রয়েছে। এই ড্রাইভ অফারগুলো নিজের জন্য অথবা আনুষঙ্গিক এখানে আপনি অন্য কাউকে দিয়েও কিন্তু ইনস্ট্যান্ট একটা ইনকাম করতে পারবেন। এখানে প্রতিদিন যদি 1-2টা ড্রাইভ অফার সেল করতে পারেন তাহলে অনায়াসে কিন্তু 100-150 টাকা ইনকাম করা সম্ভব হবে। এখানে রয়েছে অসংখ্য প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আপনি নিজের প্রয়োজনে নিয়ে এখান থেকে ইনকাম করতে পারবেন। পাশাপাশি এগুলো বিভিন্ন মার্কেট প্লেসে, বিভিন্ন গ্রুপে, বিভিন্ন পেজে বুস্টার করার মাধ্যমে আপনি কিন্তু রিসেলার হিসেবে এখানে কাজ করে এখান থেকে ইনকাম করতে পারবেন। সাপোজ এখানে যদি আমি দেখাই যে কি পরিমাণ আপনারা রিসেলিং থেকে প্রফিট করতে পারেন, দেখেন মনে করেন এখানে একটি ঘড়ি, এরকমভাবে অসংখ্য প্রোডাক্ট রয়েছে। এখানে এখানে দুইটা প্রাইস থাকবে, একটা হচ্ছে অ্যাডমিন প্রাইস, যে প্রাইসটা কোম্পানিকে কাস্টমার দেবে। এখানে কিন্তু আপনি জাস্ট প্রোডাক্টটা অর্ডার করে দিবেন, যে প্রোডাক্টটা নেবে সে প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের দামটা পরিশোধ করবে। পরিশোধ করার পর যেমন এখানে অ্যাডমিন প্রাইস যেটা, এই অ্যাডমিন প্রাইসটা আর এখানে কোম্পানি রেখে দিয়ে অ্যাডমিন প্রাইসের উপরে আপনি যে টাকাটা প্রফিট করবেন সেই টাকাটা কিন্তু আপনার লাভের অংশ। যেরকমভাবে একটি ঘড়ি এখানে দেখতে পাচ্ছেন 850 টাকা এটার দাম, এটা কিন্তু বিক্রি করতে পারবেন সর্বোচ্চ 1800 টাকা। তার মানে একটা ঘড়ি বিক্রি করার মাধ্যমে এখান থেকে আপনি চাইলে 1000 টাকা ইনকাম করা সম্ভব হবে। এভাবে আপনি চাইলে এখান থেকে প্রতিনিয়ত রিসেলিং করে ইনকাম করতে পারবেন। তাছাড়া এখানে আরো অসংখ্য প্রজেক্ট রয়েছে, যেরকমভাবে প্রজেক্টগুলো দেখতে পাচ্ছেন এখানে আপনি মাইক্রো জবের কাজ করে ইনকাম করতে পারবেন, লাইক শেয়ার ফলো করে ইনকাম করতে পারবেন, দৈনিক ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, কুইজ খেলে ইনকাম করতে পারবেন, টাইপিং করে ইনকাম করতে পারবেন। আরও অসংখ্য অপশন রয়েছে। সবচেয়ে মজাদার বিষয় হলো এখানে আপনি নেটওয়ার্ক মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। আমাদের এত সুযোগ সুবিধা আপনার গ্রহণ করে এই বিষয় নিয়ে যখন আপনার ইনকাম হবে, যখন আপনি এই বিষয়টা যখন আপনার ফেসবুকে বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন, যারা এখানে বেকার রয়েছে তাদের আত্মকর্মসংস্থান কিন্তু আপনি চাইলে এখানে গ্রহণ করে দিতে পারেন। আর সেভাবে যাদেরকে এখানে যুক্ত করাবেন সাথে সাথে একটা ইনস্ট্যান্ট কমিশন পাবেন। এমনকি যে ব্যক্তি এখানে যুক্ত হবে আপনার মাধ্যমে সে স্বাবলম্বী হওয়ার জন্য লাইফ গুড প্রতিষ্ঠানের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করে যখনই ইনকাম করবে প্রত্যেকটা ইনকাম থেকে আপনি একটা নির্দিষ্ট কমিশন পেয়ে যাবেন। এরকমভাবে 20 জেনারেশন রেফার কমিশন এখানে রয়েছে। রেফার কমিশন চার্ট ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরকমভাবে আপনি চাইলে প্রতি 5 মাসের মধ্যে অন্তত এখানে যুক্ত হওয়ার পর থেকে 5 মাসের মধ্যে যদি আমাদের পলিসি অনুযায়ী কাজ করেন, অন্তত আমার টিমের পলিসি অনুযায়ী যদি কাজ করেন, যদি আপনি শতভাগ আপনার নিজের সর্বোচ্চটা দিয়ে এখানে পরিশ্রম করেন, তাহলে ৫ মাসের মধ্যে আপনি চাইলে এখান থেকে ১০ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আমি নিজে এই প্রতিষ্ঠানে প্রায় ২০ মাস যাবৎ কাজ করতেছি। এই ২০ মাসে আমার কি পরিমাণ ইনকাম হয়েছে সে বিষয়টা যদি আমি আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে প্রতিষ্ঠানে যুক্ত হওয়ার পর যদি আপনি সঠিক ওয়েতে সঠিক গাইডলাইন মেনে পরিশ্রম করেন, তাহলে কি পরিমাণ ইনকাম করতে পারবেন। এটা দেখানোর জন্য শুরুতে আমি চলে যাচ্ছি আমার ওয়ালেটে। এখন ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ওয়ালেট। ওয়ালেটে আসলে ক্লিক করার পর আমার বর্তমান ব্যালেন্স আপনারা দেখতে পাচ্ছেন প্রায় ২,৮৫,৮৩২ টাকা কিন্তু বর্তমান ওয়ালেটে আমার রয়েছে। তাছাড়া যদি দেখায় যে আজকের দিনের আমার ইনকাম, যে এখানে পার ডে কত পরিমাণ ইনকাম হয়, তাহলে বুঝতে পারবেন। যেমন আমি এখানে যদি দেখাই যে আজকের দিনের ইনকাম, তাহলে বুঝতে পারবেন যে প্রতিষ্ঠানের মাধ্যমে কি পরিমাণ ইনকাম করা সম্ভব। আজকের দিনের ইনকাম অলরেডি কিন্তু এখান থেকে প্রায় ৪,৮৪৩ টাকা কিন্তু ইনকাম ডান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাছাড়া যদি আমি দেখাই গত ৭ দিন এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমার কি পরিমাণ ইনকাম হয়েছে, আপনারা সেটাও দেখতে পারবেন যে গত ৭ দিন এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমার ইনকাম হয়েছে প্রায় ৩০,০০০ টাকায়। দেখেন এক সপ্তাহের মধ্যে আমার ইনকাম এখানে ২৯,২৬৮ টাকা। এই পরিমাণ ইনকাম কিন্তু এই প্রতিষ্ঠানের মাধ্যমে করা সম্ভব। আপনিও চাইলে কিন্তু এই প্রতিষ্ঠানের মাধ্যমে ইনকাম করতে পারেন। যদি আমি লাস্ট ৩০ দিন এক মাসের ইনকাম আমি দেখাই এই প্রতিষ্ঠানের মাধ্যমে, তাহলে দেখতে পারবেন এক মাসের লাস্ট ৩০ দিন আমার ইনকাম গিয়ে দাঁড়ালো দেখেন প্রায় ১,২০,১১২ টাকা। এটা হচ্ছে আমার ৩০ দিনের ইনকাম। আর বিগত ২০ মাস যাবত এখানে কাজ করে যদি আমার ইনকাম দেখি, শুরুর দিকে ইনকামটা কম আসতে পারে। যখন ডে বাই ডে আপনি এখানে পরিশ্রম করতে পারবেন, আবার আপনার অভিজ্ঞতা বাড়বে, তখন কিন্তু ইনকামটা এরকম হেলদি আসতে পারে। তো বিগত এই ২০ মাসের মধ্যে যদি আমার ইনকামটা দেখাই এখন পর্যন্ত ইনকাম, তাহলে দেখতে পারবেন এখন পর্যন্ত আমার ইনকাম প্রায় ১৬,২২,৩৫০ টাকা। এটা হচ্ছে এখন পর্যন্ত লাইফ গুড প্রতিষ্ঠান থেকে আমার ইনকাম। তো এরকম ইনকাম চাইলে আপনিও করতে পারবেন ইনশাআল্লাহ। তো ইনকাম করতে চাইলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমার মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ উভয় রয়েছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি বলেছিলাম যে একটি উইথড্র দিয়ে আমি আপনাদেরকে দেখাবো, সেই উইথড্রটা ৮৫,০০০ টাকার একটা উইথড্র দিব, যেটা কিনা আমার ব্যাংকের মাধ্যমে উইথড্র দিব। তো ব্যাংকের মাধ্যমে উইথড্র দেওয়ার জন্য আমি সরাসরি চলে যাচ্ছি লাইফ গুড অ্যাপসের এখানে উপরে থ্রি লাইন মেনুতে। থ্রি লাইন মেনুতে যাওয়ার পর এখানে আমার প্রোফাইলটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তারা যদি এখানে দেখেন উইথড্র নামে একটি অপশন রয়েছে, এই উইথড্র অপশনে ক্লিক করবো। আমি যদি উইথড্র করতে চাই, উইথড্র অপশনে ক্লিক করলাম। উইথড্র অপশনে ক্লিক করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। মজার বিষয় দেখেন এখানে একটু পরে আপনি কিন্তু এখানে চাইলে মাত্র ২৫০ টাকা যখনই আপনার অ্যাকাউন্টটা হবে তখনই কিন্তু উইথড্র করে নিতে পারবেন। আর এই উইথড্রগুলো কিন্তু আপনার বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে উইথড্র নিতে পারেন। যদি দেখেন আপনি পেমেন্ট মেথড সিলেক্ট করে দেখতে পাচ্ছেন, আপনি চাইলে উইথড্রগুলো আপনার বিকাশে নিতে পারেন, নগদে নিতে পারেন, রকেটে নিতে পারেন, ব্যাংকের মাধ্যমে নিতে পারেন। একেবারে সহজভাবে আপনি কিন্তু উইথড্রগুলো নিতে পারেন ইনশাআল্লাহ। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি চাইলে আপনার বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারেন। মাত্র উইথড্রগুলো ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে কিন্তু উইথড্রটা কিন্তু আপনার পেমেন্টটা আপনার বিকাশ নগদ রকেটে চলে যাবে ইনশাআল্লাহ। তো এখানে আমি উইথড্র করার জন্য সর্বপ্রথম ওয়ালেটটা সিলেক্ট করবো। আমি যেহেতু এখানে ইনকাম ওয়ালেট আমার উইথড্রটা দেবো, সেক্ষেত্রে আমি ইনকাম ওয়ালেট সিলেক্ট করে নিব। যেমন সিলেক্ট করার পর দেখেন পেমেন্ট মেথড, আমি যেহেতু এখানে ব্যাংকের মাধ্যমে উইথড্র করবো, সেক্ষেত্রে এখানে ব্যাংক ট্রান্সফার নামে যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক করবো। এই অপশনে ক্লিক করার পর দেখেন এখানে ব্যাংকের নাম শুনে বলেছে। আপনি যদি বিকাশ থেকে করেন তাহলে এখানে বিকাশটা সিলেক্ট করবেন, তারপর আপনার এখানে বিকাশ নাম্বারটা লিখে দিবেন, দেন এখানে আপনার টাকার অ্যামাউন্ট, তারপর এখানে উইথড্র অপশনে ক্লিক করলে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপি সাবমিট করলে কিন্তু উইথড্রটা হয়ে যাবে। আপনি যদি সেম নগদ দিয়ে করেন তাহলে এখানে এরকম ক্লিক করে নগদ সিলেক্ট করে নেবেন। আপনি যদি রকেট থেকে উইথড্র করেন তাহলে রকেটটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে ব্যাংকের মাধ্যমে উইথড্র করবো, ব্যাংক ট্রান্সফারটা সিলেক্ট করে নেবো। ব্যাংক থেকে ট্রান্সফার উইথড্র করার জন্য কিন্তু আপনাকে যে সকল তথ্যগুলো দিতে হবে, ব্যাংকের নাম, ব্যাংকের অ্যাকাউন্ট, তারপর আপনার নাম, ব্রাঞ্চের নাম, এগুলো লিখে দিতে হবে। তো আমি সকল তথ্যগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো আমি সকল তথ্যগুলো এখানে দিয়ে দিলাম। তারপর এখানে দেখেন টাকার পরিমাণ, এখানে টাকার পরিমাণে আমি এখানে যেহেতু ৮৫,০০০ টাকা উইথড্র দিচ্ছি, সেক্ষেত্রে এখানে ৮৫,০০০ লিখে দিব। ৮৫,০০০ লিখে দেওয়ার পর এখানে দেখেন উইথড্র নামে একটি অপশন রয়েছে, এই উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন ওই নাম্বারে একটা ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা এখানে বসিয়ে জাস্ট এখানে উইথড্র অপশনে ক্লিক করবেন। সঠিক ওটিপি বসানোর পর উইথড্র অপশনে ক্লিক করলে কিন্তু কিছুক্ষণের মধ্যে আমার এটা উইথড্রটা পেয়ে যাবে, যে আমার উইথড্র রিকোয়েস্ট কিন্তু হয়ে গেছে। এইভাবে আপনিও চাইলে খুব সহজে উইথড্র করে নিতে পারবেন। আর উইথড্রটা যেহেতু ব্যাংকের মাধ্যমে দিয়েছি, প্রায় ২৪ ঘন্টার আগে কিন্তু উইথড্রটা আমার ব্যাংকে চলে আসবে। তাছাড়া আমি যদি দেখাই, এই পর্যন্ত আমি কিন্তু অসংখ্যবার এখান থেকে উইথড্র নিয়েছি, কিন্তু তার স্টেটমেন্টগুলো আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন সর্বমোট উইথড্র যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক করব। এখানে আসার পর আমার উইথড্র হিস্ট্রিগুলো যদি আমি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণ উইথড্র আমি নিয়েছি। এখান থেকে দেখেন প্রত্যেকটাই কিন্তু এরকমভাবে ডান হয়েছে। আমি এখান থেকে প্রতিনিয়ত প্রায় উইথড্রগুলো নিচ্ছি ১ লক্ষ টাকা, ৩০,০০০, ৪০,০০০, ৭০,০০০, ৮০,০০০, ৬৫,০০০ এরকমভাবে কিন্তু আমি অসংখ্য উইথড্রগুলো নিয়েছি এখান থেকে। এই টাকাগুলো যে আমার এখানে বিকাশে নগদেও কিন্তু এখান থেকে আমি উইথড্র নিয়েছি। এখান থেকে প্রত্যেকটা সময় কিন্তু এরকমভাবে আমি বড় বড় একটা অ্যামাউন্ট করে উইথড্রগুলো দিয়ে থাকি। আর এই উইথড্রগুলো কিন্তু সরাসরি আমার এখানে ব্যাংকে পেমেন্ট পেয়ে যায়। যদি আমি সেটা দেখাই যে এখন পর্যন্ত আমার যে উইথড্রগুলো আসছে সেগুলো আমার এখানে আমি পেয়েছি কিনা। এখানে দেখেন আমার যে ব্যাংক অ্যাকাউন্ট, আমি মেসেজ অপশনটাকে আপনাদেরকে দেখাই। এখানে দেখেন প্রতিনিয়ত যে আমাকে ডাচ বাংলা ব্যাংক থেকে কিন্তু টাকাগুলো পাঠাইছে, যে কিছুদিন আগে ৭৫,০০০ টাকা উইথড্র করেছে সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এরকমভাবে প্রত্যেকটা স্টেটমেন্ট কিন্তু আমার এখানে দেখতে পারবেন যে প্রতিনিয়ত লাইফ গুড প্রতিষ্ঠান থেকে আমার উইথড্রগুলো কিন্তু এরকমভাবে সাকসেস হয়েছে। তাছাড়া বিকাশ নগদ রকেটের মাধ্যমে কিন্তু অসংখ্য উইথড্র নিয়েছে। আপনিও চাইলে প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হতে পারেন। যুক্ত হওয়ার জন্য সরাসরি আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমার ফেসবুকে আপনারা যোগাযোগ করতে পারেন।